কিছুক্ষণ আগেও স্পেন থেকে আসলাম। স্পেন থেকে যে আমাদের রান্নার যে গ্যাস শেষ হয়ে গেছিলো, এই গ্যাস নিয়ে আসলাম স্পেন থেকে এই ব্রিজ দিয়ে। এতটা সহজ হয়ে গেছে এখন লাইফটা। আর এক সময় স্বপ্ন ছিল যে আসবো স্বপ্নের ইউরোপ, এখান থেকে ওখানে যাব, এখান থেকে ওখানে যাব। আসলে সবই সম্ভব যদি আপনি হতাশ না হন আর নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলে সব কিছুই সম্ভব। আসসালামু আলাইকুম family, it's Mohammad Habib, you are watching Habibevlogs. So guys, এখন আমরা চলে আসলাম এই সামারের ভিতরে একটি মনোরম পরিবেশে এখন চলে আসলাম আমরা। এখানে নিয়ে আসলাম আইসক্রিম। আইসক্রিম খাবার এই জায়গার ভিউটা উপভোগ করবো আমরা। আর এই যে সুন্দর একটা বনের মধ্যে দেখতেছেন, এটা হচ্ছে একটা পার্ক। সো এই পার্কে আজকে আসলাম আর আজকে এই পার্কের ভিউটাই আপনাদের সাথে শেয়ার করবো। সো গাইস, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন এখানকার ভিউটা কত সুন্দর, কত মনোরম একটা পরিবেশ। আর ওই পাশে হচ্ছে, এটা হচ্ছে স্পেন আর এটা হচ্ছে পর্তুগাল। আর এখানে আমরা আসছি, ধরেন আপনার এটা নেন, এটা ধরেন, হ্যাঁ। সো আমরা এখন যাচ্ছি অপোজিট সাইডে। সো এখান থেকে ভিউটা আরো সুন্দর লাগে। সো আমরা এখানে যাই, একটা ছাওয়া, একদম ছাওয়ার ভিতরে বসি, বসে বসে আইসক্রিম খাই। আর হচ্ছে এখানকার যে ভিউটাও অনেক সুন্দর একটা ভিউ। সামনে একটা স্পেনের ব্রিজ আছে, এই ব্রিজ দিয়েই পর্তুগাল থেকে স্পেনে যাওয়া হয়। এই বর্ডার সাইডের যে লোকজন আছে তারা স্পেনে যায় বা স্পেন থেকে এই পর্তুগালে আসে। এখানে একটা ছোট্ট জাহাজ আছে, এখানে সবসময় আমি দাঁড়িয়ে থাকতে দেখি এই জাহাজটাকে। এরা এভাবে শো অফ করার জন্য রেখে দিয়েছে এখানে তারা। তো আমরা এখানে বসি, বসে বসে আইসক্রিম খাই আমরা। সো সুফিয়ান ব্রো, আমাকে একটা আইসক্রিম দেন, ট্রাই করি। কি হচ্ছে আইসক্রিম। বন্ধু, তুমি কি খাচ্ছ? ওয়াস কঠিন লাগতেছে। আপনি কি খাচ্ছেন?
অনেক মজা। এটা হলো চকবার।
আমিও খাই। আমি মূলত ডায়েটে আছি, তারপরও এই আইসক্রিম দেখলে মাঝে মাঝে লোভ সামলাইতে পারি না, তার জন্য কি খাওয়া আজকে। ওয়াও।
এই এখান থেকে কিন্তু সাঁতরে স্পেন চলে যেতে পারবেন আপনারা, এত সামনে। কিন্তু যাব না আমরা, আমরা এইভাবে যেতে পারি, কিন্তু যাই না। একটা সময় ছিল যে মনে হইতো যে এই ইউরোপে যাইতে পারলে এই দেশ ওই দেশ কত দেশ যাব, কোনো সমস্যা নাই, মানে এ দেশ ঘুরবো ওই দেশ ঘুরবো, অনেক স্বপ্ন ছিল। কিন্তু এখন দেখেন স্বপ্ন চোখের সামনে। আমি এই যে পর্তুগালে, এই যে আমি পর্তুগাল, এই হচ্ছে স্পেন। এখানে আমি যে কোনো সময় আমি স্পেন যেতে পারি। আমি মাত্র কিছুক্ষণ আগেও স্পেন থেকে আসলাম। স্পেন থেকে যে আমাদের রান্নার যে গ্যাস শেষ হয়ে গেছিলো, এই গ্যাস নিয়ে আসলাম স্পেন থেকে এই ব্রিজ দিয়ে। এতটা সহজ হয়ে গেছে এখন লাইফটা। আর এক সময় স্বপ্ন ছিল যে আসবো স্বপ্নের ইউরোপ, এখান থেকে ওখানে যাব, এখান থেকে ওখানে যাব। আসলে সবই সম্ভব যদি আপনি হতাশ না হন আর নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলেই সব কিছুই সম্ভব। আর অবশ্যই আপনার লাকও লাগবে, লাক ছাড়া কোনো কিছুই সম্ভব না।